মাত্র 45,000 টাকা।
এই
60,000, 60,000, 60,000। এটাতে আরো 2,000 টাকা ছাড় দিয়ে দেবেন।
68, মাত্র 20,000 টাকা হবে আজকে বাইকের স্বপ্ন পূরণ। কাকা আসসালামু আলাইকুম, কি নিয়ে এলেন কাকা এটা?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? এটা ইয়ামাহা ভার্সন 1 নিয়ে আসলাম মাত্র 75,000 টাকা।
শুধুমাত্র 75,000 টাকা পাইতেছেন এফজেড।
শুধুমাত্র 75,000 টাকা, 28,000 কিলোমিটার চলছে।
আচ্ছা, এটা কি জেনুইন মিটার কাকা?
জেনুইন মিটার, এই যে দেখেন আমি মিটারটা দেখেছি অনেকের,
মিটারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। 28,000 কিলো চলা একটা এফজেড পাবেন মাত্র 75,000 টাকায়।
এই যে 28,331 কিলো
কাকা আর কিছু নেই কাকা?
আছে, অবশ্যই আছে। আজকে 20,000 টাকাও গাড়ি আছে, 2,25,000 টাকাও গাড়ি আছে।
আমরা একটু ভিতরে যাই, ভিতরে কিন্তু অনেক বাইক আছে আজকে।
জি জি,
এফজেড ভার্সন 2 আছে, ভার্সন 1 আছে, অ্যাপাচি আরটিআর আছে এই পাশে। একদম বেস্ট প্রাইসে লাখের নিচে কিন্তু আজকে এই অ্যাপাচি আরটিআরটা পেয়ে যাবেন, গোড়া লোগো যেটা আছে।
গোড়া লোগোটা এটা, এবার পুরা গাড়ি পলি করা।
আচ্ছা দেখেন এই পাশে আরটিআর কিন্তু আরো আছে, পালসার, হাঙ্ক, এখানে কিন্তু পেয়ে যাবেন নেকেড ভার্সন জিক্সার। কাকা দাম কেমন রাখবেন আজকে সব মিলিয়ে বলেন?
আটটা কিন্তু আরেকটা আছে, এটা জাতীয় দাম আঁকা থাকবে আজকে 60,000, 60,000, 60,000, মাত্র 60,000 টাকা। তাও কি 10 বছরের নাম্বার, 29 সাল পর্যন্ত আপডেট আছে, স্মার্ট কার্ড,
এই গাড়ি পাবেন মাত্র 60,000 টাকায়।
মাত্র 60,000। কল্পনা করা যায়? টায়ারটা দেখেন একবারে নতুনের মধ্যে আছে।
আরে অ্যাপাচির নাম নিলে তো 80, 90, 1 লাখ টাকা লাইগা যায়।
জি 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 জি,
একটু স্ক্রিনশট দিয়ে রাখেন। ছোট গাড়ি কিন্তু এখানে আছে, মেট্রো আছে, মেট্রো প্লাস আছে, স্ট্রাইকার আছে, এবং আপুদের জন্য চমৎকার ছোট একটা স্কুটি আছে, যারা কিনা জীবনে প্রথমবার স্কুটি কিনবেন।
কালারটা নেবেন না লালটা নেবেন?
এগুলা কিনলে কেউ আর বেচতে চায় না কাকা।
ব্যস্ত চায় না, কারণ এগুলো চলাই চলে, এগুলো মেনটেন্যান্স ফ্রি, একবারেই মেনটেন্যান্স চার্জ খুবই কম। এবং গাড়িগুলা এই স্প্লেন্ডার টাইপের বানাইছে তো অনেক ভালো আছে, ইঞ্জিনগুলো স্প্লেন্ডারের সেম সেমে আছে।
অনেকে বলে কি কাকা জানেন, এগুলো তেল খাই না, খাই শুধুমাত্র পাম্পের সামনে দিয়ে ঘোরাঘুরি করলে স্টার উঠা যায়।
তেল খায়। এটা দিয়ে দেবো আজকে শুধুমাত্র একবার জাতীয় ধামাকা, মাত্র 45,000 টাকা,
এই এসে ডিলাক্স পাবেন 45,000-এ। আর কালোটা কত রাখবেন আজকে?
45,000 টাকা। কালোটা রাখবো 65,000 টাকা।
এগুলো থাকবে না কাকা, মারামারি লেগে যাবে এটা নিয়ে।
হ্যাঁ, মারামারি যেটাই নেন দুইটা আছে, যেই নেন যে দুইটা দুইজনে নিতে পারবেন,
দুইটা দুইজন নিতে পারবেন। অনেকে চায় যে বাবাকে একটা বাইক গিফট করবেন, তারা কিন্তু চাইলে এই ছোট বাইকগুলো গিফট করতে পারেন, এগুলো কিন্তু খুব ভালো মাইলেজ দেবে।
পারেন। জি, ডিসকভার 35 আছে এখানে, একেবারে ডিস্ক ব্রেকের যেটা, ডিস্ক ব্রেক যেটা, হাইড্রোলিক ব্রেক যেটা, একে,
ডিসকভার 35 আছে, এই যে সামনে হাইড্রোলিক ব্রেক আছে। আচ্ছা সামনে কিন্তু এবং পিছনে ডিজিটাল প্লেটও আছে।
হ্যাঁ ডিজিটাল প্লেট, হ্যাঁ এটাতে ডিজিটাল প্লেটও আছে, আবার ডিস্ক ব্রেকও আছে।
35-এ ডিজিটাল প্লেট খুব একটা পাওয়া যায় না।
এটা আজকে অনেক কম প্রাইসে দিয়ে দিব, শুধুমাত্র 85,000 টাকায়, শুধুমাত্র 85,000 টাকা।
আচ্ছা 85,000-এ,
এটা জানি না কার ভাগ্যে আছে।
মানে যারা একটা ভালো মানে 35 খুঁজতেছেন, আমি একটু পিছনের চাকাটা দেখাই দিই, দেখেন খুব ভালো আছে।
সামনেরটা নতুন, পিছেরটা নতুন, একবারে অরিজিনাল সাইলেন্সার আছে,
একটু ফোন দিয়েন, কারণ এই গাড়ি বেশিক্ষণ রাখা যাবে না শোরুমে।
অরিজিনাল ডিস্কটাও আছে।
এই যে ডিস্ক দেখেন, টায়ার দেখেন, পাশে একটা এটা টার্বো আছে, রানার টার্বো এটা।
জি, টার্বো একেবারে একবারে এক প্রফেসর একেবারে 19-এর মডেল, 27 সাল কাগজ আপডেট আছে।
আচ্ছা
এই গাড়িটাও ডিস্ক ব্রেকে পেয়ে যাবেন মাত্র 45,000 টাকা, শুধুমাত্র 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা, শুধু 45-এ? কাকা totoman এ কথা কইলে কিছু কম টম রাখবেন না?
totoman এর কথা বললে অবশ্যই, যেহেতু আপনি আবদার করেন না কখনো, আমি কমাই দিই রেটটা। যাক, এটাতে আপনি totoman এর কথা বললে এটাতে 2000 টাকা স্যার।
43,000-এ।
হ্যাঁ, 43,000। আর যদি totoman না বলে তাহলে 45,000।
আচ্ছা, মানে আয়সা আমাকে বলতে হবে যে ভিডিও দেখে আসছি।
হ্যাঁ, totoman এ ভিডিও দেখছি, শেয়ার করছি, তাহলে 43,000 টাকা।
আচ্ছা, এই যে পিএসপি দেখেন একটা সাদা ইঞ্জিনের গাড়ি,
পিএসপি মার্কাবা আলহামদুলিল্লাহ ভালো আছে, 150 সিসির গাড়ি, দেখলে রয়্যাল এনফিল্ড, ঠিক আছে? এই যে লুকিং গ্লাসগুলো দেন একে রয়্যাল এনফিল্ডের মতো।
মানে অল্প বাজেটে রয়্যাল এনফিল্ডের স্বাদ।
অল্প বাজেটে রয়্যাল এনফিল্ড, যাদের বাজে মানে হাইট 4.5 ফিট, তারা ওই বাইকটা চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দাম মাত্র রাখছি 62,000 টাকা, শুধুমাত্র 62,000।
শুধু 62,000 টাকা। কাকা আজকে 60 করে দেন, বিক্রি করে দেন এটারে, 60,000 টাকা করে দেন।
60 করে দেবো? আচ্ছা, 60,000 করে দিলাম আজকে। এটা আর রাখবো না, এটা রাখবো না কেন, আমি রাখতে চাইছিলাম গাড়িটা, মাঝে মধ্যে আমি চালাই, মাঝে মধ্যে আমি চালাইতে চাই গাড়িটা।
হ্যাঁ দিয়ে দেন এটা, বহুত চালাইছেন কাকা এটারে। মাত্র 60,000 পাবেন এই পিএসপিটা।
জি
আমরা সামনে আসছি, অনেকে ড্রিম নিউ খুঁজেন ভাই, ড্রিম নিউজে কি পরিমাণ সংকট মার্কেটে, আপনারা একটু যাচাই বাছাই করলেই বুঝবেন।
জি, বড় ভাই ছোট ভাই
দুইটা আছে, লিভো আছে এই পাশে, ড্রিম নিউ আছে।
জিমনিও আছে। জি, বড় ভাই
কাকা হোন্ডার গাড়ির যে কি পরিমাণ চাহিদা আপনি জানেন হয়তো।
জি, এটা হ্যাঁ, এটা হোন্ডা গাড়িগুলো অনেক চাহিদা। এই গাড়িটা ইনশাল্লাহ আজকে কততে দিব জানেন? এই লিবুটা 85 ছিল, 5,000 টাকা আপনার কথা বলাতে 5,000 টাকা ছেড়ে দিলাম, যেহেতু আপনি ভিডিও করতেছেন। আর এটা ছিল 95,000 টাকা, এটা 90,000 করে দিলাম। তারপরে যদি আপনার ভিডিও বেশি বেশি শেয়ার করে আসে 88,000 টাকা, 88,000 টাকা, 80,000 টাকা।
এই ড্রিম নিউটা, এটা হলো লিভো হয়েছে 80 আর ড্রিম নিউ হয়েছে 88।
আর 88, এটা 21-এ মডেল, 22-এ যে দেখা দেয়, ডিজিটাল নাম্বার, একবারে একবারে চমৎকার।
এটা মডেল কত পাইছে এটা দেখেন পিছনে 62 সিরিয়াল, ডিজিটাল ব্লেড সব আছে। ওকে ওকে, দুইটা বাইক আছে খুবই চমৎকার লোকে হোন্ডার, যাদের লাগবে কাকাকে একটু ফোন দিন। শুধুমাত্র কাকাই কিন্তু ফোন রিসিভ করে, অন্য কেউ আর ফোন রিসিভ করে না।
জি,
এখানে আরটিআরটা বেস্ট প্রাইসে পাবেন আজকে ভিডিওতে।
60,000, 60,000, 60,000।
কি মেলা দিয়ে দিচ্ছেন নাকি?
আজকে আরটিআরও তো মেলা আছে, আরটিআর অনেকগুলো আছে, এবং আরটিআর আছে 3 পিস, বাসন ইয়ামাহা এফজেডও আছে 3 পিস, বাসন 2 আছে, 1ও আছে।
আচ্ছা,
এটা দিয়ে দিলাম মাত্র 60,000। আপনার গাড়িটা আইসা যদি কেউ স্টার্ট দেয়, গাড়িটা একটু চালায়, কেউ রেখে যাবে না।
সামনের লুকটা দেখেন, এই গাড়ি 60,000 টাকায় সম্ভব? কাকা নেম ট্রান্সফার কি হবে এটাতে?
এবং টায়ারটা দেখা দেন, 100% হবে, 100% হবে।
একটু স্ক্রিনশট দিয়ে চলে আসবেন।
জি, এটা কেউ দামাদামি, ভিডিওতে কোনো গাড়ি কেউ দামাদামি করবেন না, কারণ আমরা একেবারে কম রেটে দেই যাতে আপনাদের নিতে সুবিধা হয়।
হুম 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 এই যে
আর এখানে কাইট প্লাস একটা আছে, যারা নতুন চালানি শিখবেন, আপুরা আছেন, আন্টিরা আছেন, বাস্তিরা আছেন, বাবিরা আছেন, যে নিবেন মাত্র 55,000 টাকা। এটা একেবারে সুপার ফ্রেশ একটা গাড়ি, হ্যাঁ চালাইবেন, গাড়িটা খুবই ফ্রেশ আছে।
একদম নাম্বার টাম্বার সব রেডি আছে, নিবেন, তেল ভরবেন আর চালাইবেন।
আর totoman এর কথা কইলে 1000 টাকা ছাড় আছে, এটা 54,000।
আচ্ছা 54,000, 54,000 পাবেন এই কাইট প্লাসটা।
হ্যাঁ, আর মেট্রো ওখানেও একটা আছে, এখানেও একটা আছে, লালটা আর কালোটা, ঠিক আছে?
আচ্ছা মেট্রো দেখেন, টিভিএস মেট্রো, লালটা কত রাখবেন?
লালটাও 55, কালোটাও 55, 55 করে।
মানে মেট্রো দুইটা আছে, দুইটার Price same.
আচ্ছা, কিন্তু আজকে শুক্রবার উপলক্ষে আমি কিন্তু অফার দিয়ে দিছি, এটা দিয়ে দেবো আজকে 50,000 টাকা, ওটা দিয়ে দেবো আজকে 53,000 টাকা।
এটা হলো 50, লালটা।
হ্যাঁ, ওইটা 53 দেখাই দেন।
আচ্ছা, এই যে কালো একটা আছে এই পাশে, এটা হলো 53,000 টাকায়, যেটা আপনার পছন্দ হয়।
জি
এ পাশে একটা হাঙ্ক আছে, একটা হাঙ্কটা দেখিয়ে দিই, ডাবল ডিক্সের হাঙ্ক।
হ্যাঁ, হাঙ্ক আছে ডাবল ডিস্কের 10 বছরের কাগজ। হ্যাঁ, 10 বছরের কাগজ, ডিজিটাল প্লেট।
আচ্ছা, আমি একটু পিছনের লুক দেখাই আপনাদের।
জি জি।
এগুলো পিছনের লুক, ডিজিটাল প্লেট।
আর আরেকটা জিনিস বলে দেই, এখানে হালকা একটু ট্যাপ আছে, এখানে একটু স্পট আছে রংটা, এটা দেখাই দিলাম। অনেকে বলেন যে বাঙ্গা ফাটা ফাটা থাকলে দেখাই দিয়েন, আমি দেখাই দিলাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, এই গাড়িটা নিতে পারেন মাত্র 75,000 টাকা এটা।
কত রাখবেন এটা? 75,000-এ হাঙ্ক ডাবল ডিক্স।
হ্যাঁ, ডাবল ডিস্ক।
আচ্ছা,
এখানে আরেকটা গাড়ি বাকি রয়েছে, এখানে মেট্রো প্লাস।
মেট্রো প্লাস,
এখানে মেট্রো প্লাস ডিস্ক ব্রেক, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, আজীবন লাইফ টাইম, হাইড্রোলিক ব্রেক আছে।
এটা সামনে হাইড্রোলিক ব্রেক আছে,
এটা দিয়ে দেবো মাত্র 75,000 টাকা।
75,000-এ।
আর এই যে এটা আছে একেবারে সুপার ফ্রেশ এই স্ট্রাইকার, এটা খুব সুন্দর অবস্থা আছে, দেখেন।
স্ট্রাইকার, সামনে হাইড্রোলিক আছে, 125 সিসির গাড়ি এটা।
হ্যাঁ হ্যাঁ, টায়ারটারও ভালো আছে।
হুম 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 হুম
এটা দিয়ে দেবো 78,000 টাকা।
তার মানে এটা হলো 78, এটা হলো 75, যেটা আপনার পছন্দ হয়।
এটা 75। জি, নেকেট ভার্সন আছে, মনোটন আছে, কার কোনটা লাগবে?
জিক্সার মনোটন দেখেন, কার কোনটা লাগবে। এই পাশে হাঙ্ক আছে, এখানে পালসার আছে, এ পাশে আরটিআর আছে, এখানে এফজেড আছে। আমরা সামনে থেকে যদি গাড়ির মুখটা একটু দেখাই আমরা। কাকা, জিক্সার মনোটনটা কি অবস্থা একটু বলেন তো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, গাড়িটা অরিজিনাল কালার, একেবারে সুপার ফ্রেশ গাড়িটা, একেবারে সুপার ফ্রেশ, প্রথম মালিক, smart card, digital number plate.
এটা
এই গাড়িটা রাখবো আজকে জাতীয় অফার, মাত্র 1,30,000 টাকা রেট দেওয়া আছে আমার বিক্রয়.কমে, 1,15,000 টাকা রাখবো মাত্র।
আচ্ছা আচ্ছা,
কার ভাগ্য গেছে জানি না, মাত্র 1,15,000-তে রাখবো।
1,15,000-তে রাখবেন এটা। একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, 1,15,000-এ।
জি। আর নেকেট ভার্সন আছে এখানে কালো কালার, যেটা সচরাচর মিলে না, এটা রাখবো আজকে শুধুমাত্র 1,70,000 টাকা।
হুম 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 এটা হলো 1,70,000-এ।
1,70,000, একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন,
কাকা, মনোটনের দামে নেকেট দিয়েছেন, তাও কালো কালার।
তাও কালো কালার, ডাবল ডিস্ক, ঠিক আছে। মনোটনের দামে আজকে নেকেট দিয়ে দিলাম, তাও কি এক মাস কম 22-এর মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, ডিজিটাল নাম্বার,
আচ্ছা, 1,70,000। আর এটা রাখা যাবে কত?
1,15,000।
1,15,000। যেটা পছন্দ হয় আপনার। হাং দেখেন এখানে
আর totoman এর কথা যদি বলে আসে, এটাতে আরও 2,000 টাকা ছাড় দিয়ে দেবেন, 68।
68, এই যে নেকেট পাইতেছেন 68,000 টাকায়।
হ্যাঁ, শুধু আপনার কথা বললে, নাহলে 70 প্রাইস।
totoman এর কথা অবশ্যই বলতে হবে।
জি জি জি।
এই যে হাং দেখেন, হোয়াইট কালারের হাঙ্ক আছে।
এক 19-এর মডেল, একের অথেন্টিক যা আছে, কালার টালার যদি কেউ চালা মনে হবে পুলিশ ভাই আসতেছে।
আচ্ছা,
এটা রাখবো মাত্র শুধুমাত্র 85,000 টাকা।
এটা হলো 85,000 টাকায়।
জি জি জি।
আচ্ছা,
এখানে পালসার আছে, 5,000 টাকা লসে দিয়ে দেবো, 80,000 কিনা 75,000 টাকা দিয়ে দিলাম।
কি বলেন, লসে বিক্রি করতেছেন?
সত্যি আজকে অনেক গাড়ি দেখেন না 20,000 টাকা গাড়ি দিতেছে লসে, আজকে টাকার দরকার, আমি গাড়ি কিনছি এক ট্রাক টাকা লাগবে আজকে, এজন্য প্রত্যেকটা গাড়িতে অফার দিয়েছি, দাম কমাই দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, অ্যাপাচি রেড কালারটা
81 রেড কালারটা মাত্র 85,000 টাকা, একেবারে জেনুইন কালার, আমার কাছে কোনো রং করা গাড়ি নেই।
এটা হলো 85,000-এ।
জেনুইন কালার, মাত্র অরিজিনাল 18 মডেল।
মানে যা আছে অরিজিনাল। আচ্ছা, এফজেড ভার্সন 2
এখানে ভার্সন 2 দিয়ে দেবো ইতিহাসের ব্রেক দামে, ঠিক আছে? শুক্রবারের অফার থাকবে মাত্র 1,25,000 টাকা।
1,25,000-এ পাইতেছেন এটা,
ভার্সন 2 একেবারে প্রথম মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের,
মানে এফজেড ভার্সন 2 1,25,000, চিন্তা করা যায়?
কল্পনা করা যায়?
এটা কিন্তু তাও আবার এফআই ইঞ্জিনের।
এফআই ইঞ্জিনের।
এই যে আরটিআর আরেকটা আছে ব্লু কালার,
হ্যাঁ, ব্লু কালার, গোড়ালোগো দৌড়ায়, শুধু দৌড়ায়, এই যে দেখাই দেন, এই যে গোড়ালোগো শুধু দৌড়ায়, পুরো গাড়িটা পলি করা আছে, বুঝছেন?
দেখেন দেখেন দেখেন,
পুরো গাড়িটা পলি করা আছে। এটা দিয়ে দেবো মাত্র 95,000 টাকা। আপনার কথা বললে 3,000 টাকা স্যার, মাত্র 92,000 টাকা।
92,000-এ পাইতেছেন এই আরটিআরটা।
আর টিআর 2B, তাও কি ঘোরালোগোটা।
আচ্ছা, আর এই যে এফজেড ভার্সন 1,
এফজেড ভার্সন, এটা রেসিং ফ্ল্যাগ এবং অরিজিনাল যে লুকিং গ্লাসগুলো একবারে অনেক আপডেট লাগানো আছে। এবং এই যে দেখেন মট করা আছে, এই যে অনেক সুন্দর, টায়ারটা অনেক সুন্দর আছে, রেসিং টায়ার লাগানো আছে। মাত্র এটা দিয়ে দেবো 85,000 টাকা।
এফজেড ভার্সন 1 একটু অল্প দামের মধ্যে খুঁজতেছেন,
হ্যাঁ, অল্প দামে খুঁজতেছেন, 10 বছরের কাগজ, এটা দিয়ে দেবো আজকে মাত্র 75,000 টাকা। দেখেন অরিজিনাল স্টিকারটা এখনো সরে নাই, অরিজিনাল স্টিকারটা এখনো সরে নাই, এখনো সরে নাই।
এই যে এই যে এই স্টিকারটা কিন্তু এখনো আছে।
এবং গাড়িটা যা আছে জেনুইন আছে, মাত্র 75,000 টাকা, 10 বছরের কাগজ।
এটা হলো 75,000-এ। আচ্ছা, এই পাশে যে নাইট রাইডার আছে কাকা, এটা
ও নাইট রাইডারটা এই মাত্র কিনলাম, দোয়া মোছা নাই, অরিজিনাল অথেন্টিক কালার আছে, টাঙ্কিটা নতুন আছে, টায়ারটা দেখেন একেবারে মানে খুব সুন্দর আছে গাড়িটা।
হুম হুম হুম
এই গাড়িটাও আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, উত্তরা বাইক সেন্টারে। তো এই গাড়িটার আমি দাম দিলাম না, এটা কাস্টমারে বলবেন কত টাকা হইলে ঠিক আছে।
আচ্ছা, একটু ফোন দিয়ে আপনারা বললেন যে কয় টাকা দরদাম করে নিয়ে নেন।
হ্যাঁ, বললেন কত টাকা হলে ঠিক আছে, এবং টাঙ্কিটা নতুন, হ্যাঁ দরদাম করে নেবেন, এটা দাম বললাম না।
আচ্ছা,
আর এখানে এই যে সাইকেলের দামে আজকে একটা বাইক দিয়ে দিব। এ দেখেন এখানে সাইলেন্সার আছে, দুইটার অ্যালো রিং আছে, দুইটা টায়ার আছে, ইঞ্জিন আছে।
কিন্তু আইলাম যদি কোন দামে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। ইনশাল্লাহ ভিডিওর দামে পেয়ে যাবেন, যেহেতু লাইভে আসছেন ইনশাল্লাহ আপনাদের একটা সম্মান থাকবে। আজকে যারা ভাবতেছেন একটা সাইকেল কিনবেন, মাত্র 20,000 টাকা এই বাইকটা দিয়ে দেব।
খালি একটু তেল ঢুকাইবেন আর চলবো,
তেল তাও আবার সেলফে আছে, সেলফের গাড়ি।
সেলফের গাড়ি। এটা হলো রানারের ফ্রিডম 100 সিসির একটা গাড়ি।
জি,
আগে এত কম দামে দেওয়ার কারণ কি বলেন তো?
আমি বললাম না আজকে জাতীয় অফার দিয়ে দিচ্ছি না, এটা শোরুম ফাইলে আছে।
নাম্বার টাম্বার হয়েছে এটার? শোরুম ফাইলে আছে।
শুনেন, একটা সাইকেল কিনলে কি আর নাম্বার লাগে? এটা সাইকেলের মতো টুকটুক করে চালাবো, দাম মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
জি
মানে যারা মোটামুটি কাগজপত্র হেসেল ছাড়া চালাইতে চাইতেছেন, মানে সাইকেল যেমনি চালান এটা এমনি চালাইতে হইব,
হ্যাঁ, হ্যাঁ, ঢাকার বাইরের লোকেদের জন্য এটা বেশি সুবিধা হবে।
ঢাকার বাইরে যারা আছেন।
আবার অনেকে বিদেশ থেকে আসেন যে কম দামে একটা গাড়ি চালাই আবার দিয়ে দেবো, আমার দিয়ে দিতে পারবেন।
এই দেখেন রানার বুলেট,
হ্যাঁ, রানার বুলেট একেবারেই দুইটা আছে কালো কালার, দুটোটাই একবারে চকচকা গাড়ি, জকজকা চকচকা। এটা দিয়ে দেবো 40,000 টাকা, এটা দিয়ে দেবো 35,000 টাকা। আর এখানে আর কেস আছে, এটা দিয়ে দেবো 50,000 টাকা। আর এটা দিয়ে দেবো 75,000 টাকা। জাতীয় একটা গাড়ি আছে, আপনি দেখাই দেন, RX।
এইটা হলো RX।
এটা দামটা ওই সময় না করছিলেন বলতে, এখন বলে দেই নাকি?
হ্যাঁ, আর এক্স দেখেন নাম্বার প্লেটটা কি লাগাইছে, দিনাজ
আরে 3 পাতার কাগজ, 98 মডেল গাড়িটা, একেবারে লেটেস্ট ভার্সনের গাড়ি এটা, 3 পাতার কাগজের গাড়ি, অন্যগুলো তো বই থাকে।
মডেল পাইছে 1998।
1998 গাড়িটা মডেল অনেক আপ মডেল। দেখছেন নাম্বার প্লেটটা দেখলে তো শান্তি, যে এই লোক যে শকিং ছিল, দেখছেন নাম্বার প্লেটটা দেখাই দেন ভালো করে, মেটালের লাগানো, ঠিক আছে, অরিজিনাল 5 গিয়ারের এবং অরিজিনাল জাপানি গাড়ি। উত্তরা বাইক সেন্টার, 5 নম্বর সেক্টর, 9C road, 1 নম্বর হাউস, বাড়ি নম্বর 1, রোড নম্বর 9/C, sector 5, Uttara, Dhaka. আর আমার মোবাইল নাম্বারে তো ফোন দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, কমেন্টসে জানাবেন আমাদের গাড়িগুলোর দাম কি বেশি হলো না কম হলো।